আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain। প্রথমে congratulations to all of my audience যারা 46তম বিসিএস প্রিলিতে টিকেছেন নতুন করে এবং পুরাতন আগের বারে যারা টিকেছেন তাদের উদ্দেশ্যে মূলত আজকের আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। যারা 46তম বিসিএস প্রথমবার যে 10,000 জন নিয়েছিল, এর পরের বার আবার 10,000 জন নতুন করে প্লাস প্রায় 20,000 প্লাস, হ্যাঁ, 21,000। এই যে যারা লিখিত পরীক্ষা দিবেন, নতুন করে যারা প্রস্তুতি করবে, শুরু করবেন লিখিত পরীক্ষার, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। লিখিত পরীক্ষার সিলেবাসটা যদি আমরা একটু দেখি, যে বাংলাতে 200 নাম্বার, ইংলিশে 200 নাম্বার, বাংলাদেশ বিষয়াবলী 200, আন্তর্জাতিক বিষয়াবলী 100, গণিতে 100, মানসিক দক্ষতা, গণিতে 50, মানসিক দক্ষতা 50, বিজ্ঞান 100, টোটাল হচ্ছে কি 900 নাম্বার। আর হচ্ছে কি সাবজেক্টিভ, যে আপনার যে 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 সাবজেক্টে স্টাডি করেন, যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন, যদি আপনি এডুকেশন ক্যাডারে যান, ওই সাবজেক্টে থেকে লিখিত 200 নাম্বার, টোটাল হচ্ছে কি 1100 নাম্বারের পরীক্ষা। আর এই 900 নাম্বারের মধ্যে আপনি 450 নাম্বার পেলে কিন্তু প্রিলি আপনি written পাস করবেন এবং ভাইবা দিতে পারবেন। সো এবার আমি আস্তে আস্তে ডিটেলস বিষয়টা একটু আলোচনা করি। প্রথমত হচ্ছে কি বাংলা 200 নাম্বার। বিসিএসে আপনি এতদিন প্রিলি পাশ করার জন্য অনেক কিছু করেছেন, এখন প্রিলি পাশ করেছেন। আমি যারা আগে প্রিলি পাশ করেছেন তাদের পাশাপাশি নতুন যারা প্রিলি পাশ করেছেন, মূলত তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা তৈরি করা। কারণ সময়, আমরা যদি সময় হিসাব করি, এখন হচ্ছে কি আজকে নভেম্বরের আমরা 27 তারিখ, হ্যাঁ। সো নভেম্বরের 27 তারিখ এদিকে যদি আমরা 3 দিন দেখি, ওইদিকে হচ্ছে কি আমরা December, January, February, March, April, মার্চে সম্ভবত রমজান, এপ্রিল। তাহলে আপনার হাতে এখনও পর্যন্ত 5 মাস সময় আছে, যেই 5 মাসে আপনি written পাশ করে ভালো একটা ক্যাডার পাওয়ার জন্য যথেষ্ট সময়, সময় এনাফ। এই সময় আপনি কাভার করতে পারবেন। প্রথমত হচ্ছে কি সময়, 5 মাস আগে কি করেছে, অনেকে আগে প্রস্তুতি শুরু করেছে, যারা প্রথমবারে পাশ করেছে 46 প্রথম রেজাল্টে, আবার এখন সেকেন্ড রেজাল্টে আর পাশ করছেন। এই যে একটা পার্থক্য, আগে যারা করেছে সেটা তারা তো করেছে, কিন্তু আপনারা যারা নতুন পাশ করেছেন তাদের উদ্দেশ্যে যে বলছি যে এখনও আপনার হাতে 5টা মাস সময় আছে, ডিরেক্টলি 5 মাস। এই 5 মাসে কিন্তু আপনি একটা যেই ক্যাডার আপনি পেতে চাচ্ছেন সেই ক্যাডারের পড়াশোনা যদি আপনি একটু রুটিন অনুযায়ী করেন, সেক্ষেত্রে আপনি আশা করি ভালো একটা ক্যাডার পাবেন। সো আমরা সাবজেক্টিভ হিসেবে আসি। প্রথমত হচ্ছে কি বাংলার কথা বলি। বাংলাতে সাহিত্য এবং ব্যাকরণ দুইটা পার্ট আছে। আমরা যেরকম নবম, দশম এবং একাদশ, দ্বাদশ, ইন্টারে যেরকম বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য পড়েছে, ঠিক একই রকম এই বাংলার সিলেবাস। এখানে একটুখানি আপনাকে পড়তে হবে, সেটা হচ্ছে কি 30 নম্বরের আমাদের বাংলা সাহিত্যের পড়াশোনা আছে। সিলেবাস বিশাল, যেমন প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, আধুনিক যুগের যে বিশাল যে কবিদের লিস্ট, হ্যাঁ, এখান থেকে 30 নম্বরের প্রশ্ন হয়। এই 30 নম্বরের প্রশ্ন দিয়ে কিন্তু আপনাকে বাকি বাংলা সাহিত্যর পার্টটাকে জাজ করবে, হ্যাঁ, এবং এই 30 নম্বর জন্য আপনাকে বিশাল পড়াশোনা করতে হবে। এখানে এটার পাশাপাশি আমরা যখন ভাব সম্প্রসারণ, বাংলা রচনা, তারপর হচ্ছে কি অনুবাদ, হ্যাঁ, তারপর হচ্ছে কি ব্যাকরণে যেরকম বাংলা বানানে পাঁচটি নিয়ম লিখুন, বাগধারা আসে, হ্যাঁ, প্রশ্ন আসে, যেমন বাক্য কত প্রকার, কি কি, এটার সংজ্ঞা সহ বিশ্লেষণ করে এইভাবে। তাহলে বাংলাতে যখন আপনি, যারা অ্যাজ ইউজুয়াল আমরা যারা বাংলা ইন্টার এবং স্কুল লেভেল এবং অনার্স, স্কুল লেভেল এবং ইন্টার লেভেলে যে বাংলা পড়েছি, সেই বাংলা দিয়ে আপনি মোটামুটি কিছুটা কাভার দিতে পারবেন। বাংলা নিয়ে আপনাকে তেমন বেশি সমস্যা করবে না, শুধুমাত্র বাংলা সাহিত্যের যে 30 নাম্বার, সেই 30 নাম্বার আপনাকে একটু পড়াশোনা করতে হবে সেই 30 নাম্বারের জন্য। যেমন কল্লোল যুগ বলতে কি বোঝায়, যে 3 নাম্বারের প্রশ্ন, 30 নাম্বার বলতে 10টা প্রশ্ন আসে, 3 দশে 30, এটা হচ্ছে কি সাহিত্যের পার্ট। বাকিগুলো হচ্ছে কি আমরা বাংলা ব্যাকরণ, ভাব সম্প্রসারণ এই টাইপের পড়া। তো বাংলা নিয়ে আপনাকে কোনো ধরনের তেমন প্যারা নিতে হবে না। বাংলাতে যেটা করতে হবে, রচনা টচনা যেগুলো লিখবেন এগুলোতে ডাটা মুখস্থ করতে হবে, হিউজ, প্রচুর পরিমাণ লিখতে হবে। এটা হচ্ছে কি বাংলার পয়েন্ট। সেকেন্ড হচ্ছে কি ইংলিশ। এটা হচ্ছে কি আপনার ট্রাম্প কার্ড। ইংরেজিতে আপনি যতই ভালো হন না কেন, যারা এক্সট্রাঅর্ডিনারি ভালো তারা, তাদের কথা আমি বাদ দিলাম, কিন্তু এই ইংলিশে হচ্ছে কি আপনাকে free hand writing, আপনাকে লেখার যে ক্ষমতা সেটা আপনাকে গেইন করতে হবে ইংরেজিতে 200 নাম্বারে। এখানে আপনার 25 নাম্বারের 25 নাম্বার একটা বাংলা থেকে অনুবাদ ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, 50 নাম্বার গেল, আর ডিরেক্ট একটা 50 নাম্বারের ইংলিশ এসে আসে, হয়তো বা সিলেবাস যদি চেঞ্জ করে সেটা ভিন্ন বিষয়, 50 নাম্বার, 40 নাম্বার এরকম। তাহলে 200 নাম্বারের মধ্যে 100 নাম্বার আপনাকে লিখতে হবে। 25 নাম্বার বাংলা থেকে ইংরেজি অনুবাদ, 25 নাম্বার ইংরেজি থেকে বাংলা অনুবাদ, আর 50 নাম্বার হচ্ছে কি এসে, কম্পোজিশন যেটাকে বলি। তাহলে 50 নাম্বারে যদি আপনাকে ইংরেজি রচনা লিখতে হয়, তাহলে ধরে নিতে পারেন আপনাকে কত পৃষ্ঠে ইংলিশ রচনা আপনাকে লিখতে হবে যে 50 নাম্বারের জন্য আপনি লিখেন। আপনি ইন্টারে 20 নাম্বার কম্পোজিশনের জন্য আপনি এই যে 12-13 পৃষ্ঠে লিখতেন, এখন 50 নাম্বার একটা কম্পোজিশন লেখার জন্য আপনাকে কি পরিমাণ এক্সপার্ট হতে হবে লেখার ক্ষেত্রে। ডেটা আপনি দিবেন তো দিবেন, কিন্তু আপনাকে যে কতটা পৃষ্ঠে লিখতে হবে সেটা একটু এই যে লেখার প্র্যাকটিসটাই এখানে বেশি প্রভাব বিস্তার করবে এই ইংরেজিতে। গ্রামাটিক্যাল টার্মস আপনাকে তেমন বেশি আপনাকে ভোগাবে না। কিন্তু ভোকাবুলারি একটা পয়েন্ট আছে, যেমন আমরা কলেজ লেভেলে যেরকম ইংলিশ পড়েছি যে পাঁচটা সিনোনিম দিল, বলো যে এই পাঁচটার দুইটা করে সিনোনিম লিখেন, 5 দুগুণে 10, এরকম পেয়ে যেতে পারেন। পাঁচটা অ্যান্টোনিম দিল, বলো যে এই পাঁচটা অ্যান্টোনিমের সেন্টেন্স মেক করেন, এরকম দিলে এটা 5 দুগুণে 10, এরকম দিয়ে দিই। এগুলো আপনাকে কোনো ধরনের সমস্যায় ফেলবে না। আপনাকে সমস্যায় ফেলবে হচ্ছে একটু ভোকাবুলারির ক্ষেত্রে। আর সমস্যায় পড়বেন আপনি কোন জায়গায়? ইংরেজি রাইটিং স্কিলের ক্ষেত্রে, মানে অনুবাদ এবং এসে। তাহলে এখানে লেখার কাজটা বেশি রিটেনে, ইংরেজিতে। এবার আসি বাংলাদেশ বিষয়াবলী 200 নাম্বার। আমাদের এখন সিলেবাস বাংলাদেশ বিষয়াবলীর জন্য চেঞ্জ করে কিনা জানি না। আমি তো 40তম বিসিএসে যখন আমি লিখিত দিচ্ছিলাম, তখন এই বাংলাদেশ বিষয়াবলীতে একটা হচ্ছে কি মুক্তিযুদ্ধের পার্ট, আর আরেকটা হচ্ছে কি সংবিধানের পার্ট। এই দুইটা পার্ট থেকে অনেক বেশি প্রশ্ন, প্রায় 70-80 নম্বরের প্রশ্ন আসতো। এখন কিভাবে আসে জানি না। এই দুইটা পয়েন্টকে যখন আমরা সামনে রাখতাম, তখন 200 নম্বরের মধ্যে আমাদের 80 নাম্বার মিনিমাম এই দুইটা পার্টে চলে যেত। তারপর হচ্ছে কি বাকিগুলো যে টপিকগুলো আছে, সেই টপিক অনুযায়ী সিলেবাস আলোকে সেটা ছোটো ছোটো করে বাকি পয়েন্টগুলো আসতো। এখন এই বাংলাদেশ বিষয়াবলীতে আপনি 50% পড়া তো কমন পাবেন না, এটা শিওর ধরে থাকেন। 50% ডিরেক্ট আপনাকে কোনো পরীক্ষার হলে বানিয়ে লিখতে হবে। তাহলে এই 50% বানিয়ে লেখার জন্য আপনাকে কি কাজ করতে হবে? সেই কাজটা হচ্ছে কি, নিয়মিত পেপার পত্রিকা পড়তে হবে বাংলাদেশ বিষয়াবলী এবং লেখার প্র্যাকটিস করতে হবে। বাংলাদেশ বিষয়ে সবচেয়ে বেশি লিখতে হবে বাংলাদেশ বিষয়াবলীতে। এমনও হতে পারে যেদিন বাংলাদেশ বিষয়াবলী 4 ঘন্টার পরীক্ষা, সকালবেলা, মানে আমরা যখন 40তম রিটেন দিয়েছিলাম, সকালবেলা বাংলাদেশ বিষয়াবলী 4 ঘন্টা পরীক্ষা দিয়েছি, 9টা থেকে 10টা, 11টা, 12টা, 1টা। আর হচ্ছে 1টা থেকে 2টা একটা ব্রেক ছিল, লাঞ্চ ব্রেক। 2টা থেকে আবার 3 ঘন্টা হচ্ছে কি আন্তর্জাতিক বিষয়াবলী, মানে 7 ঘন্টা পরীক্ষা দেওয়া ডেলি, এরকমও টাইম গিয়েছে। সো ওই দিনটা আপনার জন্য ক্যাডার হওয়ার জন্য ওই একটা দিনই কিন্তু ফ্যাক্ট। কেন ফ্যাক্ট? হিউজ লিখতে হবে। 7 ঘন্টা লেখা মানে বুঝতেছেন, যেন তেন লেখা না, মানে এখানে লেখার বাহাদুরি। আর বাংলাদেশ বিষয়াবলীতে 50% কমন পাবেন, 50% কমন পাবেন না, কিন্তু লিখতে হবে আপনাকে হিউজ, অন্য সকল সাবজেক্টের চেয়ে। আন্তর্জাতিক বিষয়াবলী, এটাতে আসি। আন্তর্জাতিক বিষয়াবলীতে আপনি 30% কমন পাবেন, 70% আপনি কমন পাবেন না, এরকম হয়ে যাবে। অথবা 50% কমন পেলে, 50% কমন না পেলেও কিন্তু আপনাকে ওখানে বানিয়ে লিখিয়ে আসতে হবে। এবং বেশিরভাগ প্রশ্ন আন্তর্জাতিকের রিসেন্ট বিষয়গুলা থেকে আসে। আমাদের যে এই বিগত 6 মাসে বা বিগত এক বছরের যে রিসেন্ট ইস্যুগুলা পৃথিবীতে সৃষ্টি হয়েছে, মানে পেপারের যে আন্তর্জাতিক পাতায় যে ঘটনাগুলো সৃষ্টি হয়েছে, সেই ঘটনার আলোকে এই পড়াগুলো হয়। 20% মতো আপনার ইয়ার কোয়েশ্চেন চলে আসে, বাকিগুলো আপনাকে এই রিসেন্ট বিষয়গুলো থেকে আপনাকে চোখ কান নাক খোলা রেখে আপনাকেই এগুলা অ্যান্সার করতে হবে। মানে আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে আপনাকে সাম্প্রতিক যেই ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর সাথে ওই যে ইয়ার কোয়েশ্চেনের যেটা আসছে সেটার সাথে ম্যাচ করে এটা পড়তে হবে। আর গণিত এবং মানসিক দক্ষতার ক্ষেত্রে বলি, এটা হচ্ছে কি দুই ধরনের স্টুডেন্ট এখানে, দুই ক্যাটাগরির স্টুডেন্ট এখানে ভালো করবে, মানে একটা ভালো করবে আর একটা খারাপ করবে। সেটা হচ্ছে কি, যারা সায়েন্সের স্টুডেন্ট এই সাবজেক্টে বিশেষ করে গণিত আর মানসিক দক্ষতা এবং বিজ্ঞান, এরা হচ্ছে কি এই 200 নাম্বারে এরা বিজ্ঞানে পাবে কি 80, আর ম্যাথে পাবে 90-95, ম্যাথ মেন্টালে পাবে 90-95। তাহলে এখানে যদি 80 পায়, এখানে যদি ধরেন 90 পায়, তাহলে 80, 160, 8, 9, 17, 170। এই 200 নাম্বারে যদি সায়েন্সের স্টুডেন্ট 170 থেকে 80 নাম্বার পেয়ে যায়, তাহলে তার সাথে রিটেনে ক্যাডারের কম্পিটিশন করা আপনার জন্য সো টাফ হয়ে যাবে। এই জন্য সায়েন্সের স্টুডেন্টরা লিখিতের ক্ষেত্রে অনেক বেশি নাম্বার পেয়ে এগিয়ে থাকে আর্টসের বা কমার্সের স্টুডেন্টের চেয়ে। সো এই জায়গায় আপনাকে কি করতে হবে? প্রথমত হচ্ছে কি মানসিক দক্ষতা। আমি যেটা করেছিলাম, প্রথমত আমি কোনো ম্যাথ পারতাম না, মানে আমার কাছে ম্যাথ মানে একটা বিশাল, এটা বিশাল বড় কিছু, অনেক বিশাল কঠিন একটা বিষয়। আমি ম্যাথ পারতাম না। সো আমি কি করেছিলাম যে, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, আমি আরেকটু রিপিট করছি জিনিসটা। গণিতে কি আমি চিন্তা করেছিলাম যে মানসিক দক্ষতায় 50 আমি 40 পাবো, আর ডিরেক্টলি যে ম্যাথ, সেই ম্যাথে 50 আমি 10 পাবো। কেন এটা হিসাব করছি? মানসিক দক্ষতার 50 নাম্বারে প্রিলিতে ছিল বলে মানসিক দক্ষতাটা আমার কাছে সহজ বা ওভারঅল অ্যাভারেজ অন স্টুডেন্টের কাছে সহজ। এটার ক্ষেত্রে 50-এ 40 তোলা মোটামুটি স্টাডি করলে ইজিলি পারা যায় সময় দিলে। কিন্তু এই গণিতে যে 50 নাম্বার আছে, এই 50 নাম্বার আপনার জন্য অনেক কঠিন হবে। কারণ একটা প্রশ্ন, একটা ম্যাথের জন্য ওরা এমনও এমনও ক খ দিয়ে প্রশ্নগুলো দেয়, কোনো কোনো এত 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা একটা ম্যাথের অ্যান্সার করতে হবে, মানে ম্যাথ, সেটার অ্যান্সার বের করতে আপনাকে 2 পৃষ্ঠা অঙ্ক করতে হবে, কিন্তু এটার মান হচ্ছে কি 2.5, 2.5। হ্যাঁ, মানে আপনি 5টা অঙ্ক আপনার হয়ে গেছে, তাহলে আপনি 12.5 নম্বর পাচ্ছেন, এইরকম।
তার মানে এখানে এই 50 নাম্বারের যে সিলেবাস আছে, সেই সিলেবাসে দেখেন 9-10-এর যে হায়ার ম্যাথ, ইন্টারের যে হায়ার ম্যাথ, সেই জায়গা থেকে প্রশ্ন হয়। ইন্টারের যে আপনার বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, এই জায়গা থেকে তিনটা বা দুইটা প্রশ্ন হয় কমন। বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা, এখান থেকে 10 নম্বরের প্রশ্ন যে হয়, এতে কোনো সন্দেহ নাই। হায়ার ম্যাথ থেকে দুইটা প্রশ্ন, তিনটা প্রশ্ন, মানে 10 নম্বরের পড়া যে দিবে ইন্টারের বই থেকে, এতে কোনো সন্দেহ নেই। জ্যামিতি দিবে, ত্রিকোণমিতি দিবে, পরিমিতি দিবে, এই জায়গাগুলো দিবে আপনাকে। আপনি উৎপাদক বিশ্লেষণ পারেন, এটা নিয়ে আপনি রিটেনে পরীক্ষা দিবেন, ভুল ভাবছেন। উৎপাদক বিশ্লেষণ আপনার আসবে 2.5 নাম্বার। সেই উৎপাদকের বিশ্লেষণ আপনার করতে ওখানে মাথার ঘাম পাইয়ে ফেলতে হবে। ওই উৎপাদক বিশ্লেষণটা অত কঠিন আসবে ওখানে। একটা মান নির্ণয় দিবে প্রথমে, ওই মান নির্ণয় আপনার বুঝতে ফাংশনের একটা অঙ্ক দিবে, ওই ফাংশন আপনার বুঝতে ওখানে আর্টসের স্টুডেন্ট হলে ওখানে মাথার ঘাম পাইয়ে ফেলতে হবে। সো এই যে 50 নাম্বার, যদি আর্টসের স্টুডেন্ট হন, আপনি এই জায়গাতে কিভাবে ফোকাস করবেন, কেমনে কি করবেন, সেটাকে টার্গেট করেন যে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি হয়েছিল। আমি যেটা করেছিলাম, আমি 10 নাম্বার বা 12 নাম্বার যেটা পাবো চিন্তা করেছিলাম, সেটা হচ্ছে কি লগ এবং সূচক থেকে প্রতি বছর দুইটা প্রশ্ন আসে, একটা লগ থেকে 5, সূচক থেকে 5, এই দুইটা আমি পাবো 10 নাম্বার। এই দুইটা চ্যাপ্টার করলে আমি 10 নাম্বার পাবো। তারপর হচ্ছে কি মান নির্ণয় করলে, আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্ট, মান নির্ণয়ের এই পয়েন্টটা পড়েছিলাম, তাহলে 12.5। তারপর হচ্ছে কি অন্য কোনো জায়গা থেকে আমি যদি পাই কিছু, তাহলে হচ্ছে কি 15। এই 15 হচ্ছে কি আমার পড়ার ইয়া এবং ইয়ার কোয়েশ্চেন যেগুলো এসেছে bcs এর সিলেবাসে বিগত বছরের রিটেনে যে ম্যাথ ইয়ার কোয়েশ্চেন আসছে, আমি ওই জিনিসগুলোকে টার্গেট করে এবং এই যে এই পয়েন্টগুলোকে সামনে নিয়ে আমি বলেছি আমার এই 50 নাম্বার আমার 10 পাইলে হবে, আমি এখান থেকে 40 তুলবো, এই 40 আর 10-এ 50 পেলে আমার এনাফ। আমি এখান থেকে আর কিছু নাম্বার তুলবো না, আমি বাকি সময়টা অন্য জায়গায় দিব, বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, এই জায়গাগুলোতে আমি দিব, সময় দিব। কারণ হচ্ছে কি এই যে এই দুইটা জায়গাতে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক এই বিষয় যেহেতু আমার মানে আমার অধীনে সাবজেক্ট, আমি যেহেতু এই জায়গায় আমার দখলে, সো একটা চ্যাপ্টার ম্যাথ আমি না করে ওই সময়টা আমি পুরাটা বাংলাদেশ বিষয়াবলী বা আন্তর্জাতিক বিষয়াবলী ওখানে দিই, যেহেতু ওটা আমার দখলে আছে, ওটা থেকে আমি নাম্বার গেইন করতে পারবো। সো এটা হচ্ছে একটা থিওরি। আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছে ওরা হচ্ছে কি এই জায়গাতে বিশাল বিশাল নাম্বার তুলে ফেলবে এবং বিশাল পার্থক্য করে ফেলবে। সো আমি এখানে আমার যে কাজটা হয়েছে, আমি গণিত এখানে আমার যে টার্গেট ছিল এই গণিতে 10 পাবো, এই মানসিক দক্ষতা 40 পাবো। তো আমার মার্কশিটটা আমার আছে, আমি তুলেছি। শুধু আমি এই নাম্বারটা বলি, গণিতে আমি 25 পেয়েছি, মানে আমার সৌভাগ্যক্রমে, কিন্তু আমি মানসিক দক্ষতাও পেয়েছি 25, যেখানে আমার টার্গেট ছিল 40, সেখানে আমি মানসিক দক্ষতাতে পেয়েছিলাম 25, কারণ আমাদের সময় মানসিক দক্ষতা অনেক কঠিন ছিল।
কিছু মানে ইলেকট্রনিক্সের, মানে যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে ওই টাইপসের কিছু গিয়ার বা এই টাইপের, হ্যাঁ, এই টাইপের কিছু প্রশ্ন দিয়ে দিয়েছিল। তো গণিতে যেটা 10 পাওয়ার কথা সেখানে আমি মানে আরও 15 এক্সট্রা পেয়েছিলাম। সেটা ছিল আমার একটা জ্যামিতি আমার ডিরেক্ট কমন পড়ছিল ইয়ার কোয়েশ্চেন থেকে 5 নাম্বারের, একটা লক, একটা সূচক, আরেকটা হয়তোবা এই যে মান নির্ণয় এরকম পারছিলাম। আরেকটা জিনিস আমি আমার পাশের জনের কাছ থেকে, এটা 5 নাম্বারের একটা নাম্বার আমি হেল্প পেয়েছিলাম পাশের জন থেকে। উনি সয়েল সায়েন্সের স্টুডেন্ট ছিল বলে ওনার কাছ থেকে 5টা নাম্বার আমি হেল্প পেয়েছিলাম বলে আমি টার্গেট নিয়ে গেছি 10, আমি পেয়েছিলাম 25। যাই হোক, কিন্তু আলটিমেটলি আমার গোল দাঁড়ালো কত? 50। তাহলে এই গণিত আর মানসিক দক্ষতাতে আপনি যদি ভালো ক্যাডার পেতে চান, আপনি অ্যাডমিন পেতে চান, পুলিশ পেতে চান, আপনি কাস্টম ট্যাক্স এগুলো পেতে চান, প্রথম সারির যে ক্যাডারগুলো আছে, সেক্ষেত্রে আপনি আর্টসের স্টুডেন্ট হলে আপনাকে এই গণিত আর মানসিক দক্ষতা অর্থাৎ এই জায়গাগুলো আপনাকে ফোকাস করতে হবে অনেক বেশি। কারণ আপনার সাথে যারা কম্পিটিশন করছে এরা এই জায়গাতে অনেক বেশি আপনার সাথে নাম্বারের ডিস্টেন্স করে ফেলবে। কেননা যে সায়েন্সের স্টুডেন্ট এই 200 নাম্বারে সে যদি 180 পায় 200 নাম্বারে, আপনি ধরেন বাংলাদেশ বিষয়, আপনি ধরেন আর্টসের স্টুডেন্ট, এই বাংলাদেশ বিষয়বলি আপনি কি তাকে এই 200 নাম্বারের মধ্যে 180 জীবনও পাবেন? এবং 180 জীবনেও দিবে না বাংলাদেশ বিষয়বলি। কিন্তু আর ম্যাথে তো বিজ্ঞানে তো 180 তারা ইজিলি পাবে, কারণ এটা মানে ডিরেক্ট নাম্বার পেয়ে যায়। সো বাংলাদেশ বিষয় হলে আপনি 200 নাম্বারের পরীক্ষা দিচ্ছেন, এখানে আপনি যতই চেষ্টা করেন আপনাকে দিবে 130, 140 সর্বোচ্চ। তো বিজ্ঞানের ওই স্টুডেন্টটা আপনি যদি এখানে 140 পান, বিজ্ঞানের ওই স্টুডেন্ট এখানে পাবে 120, সে কম হলেও 120 পাবে। তাহলে সে তো বিজ্ঞান পড়ে, সে বিজ্ঞান পড়ে আপনার সাথে বাংলাদেশ বিষয়গুলিতে সে কিন্তু পার্থক্য করতে পারছেন আপনার সাথে শুধু 20, কিন্তু আপনি তার যে গণিত এবং মানসিক দক্ষতা, সে যে এই 100 নাম্বারের মধ্যে 90 পেল, ওখানে আপনি পেয়েছেন 50। তাহলে তার সাথে এই একটা সাবজেক্টে পার্থক্য হয়ে গেল 40। যদি এরকম হয়, ভাইভা দিয়ে এই 40 নাম্বার আপনি ওভারকাম করে তার উপরে গিয়ে একটা ভালো ক্যাডার পাওয়াটা কঠিন হবে। সো ম্যাথ এবং বিজ্ঞানে যদি নাম্বার খারাপ করেন, নাম্বার যদি খারাপ হয় বা কম তুলতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আমার মতে এডুকেশন ক্যাডার পেতে হবে। আমি এডুকেশন ক্যাডারে যেহেতু আছি, আমার এই জায়গাতে নাম্বার কম ছিল, আমি বিজ্ঞানও পারতাম না, আমি ম্যাথও পারতাম না। কি এই দুইটা সাবজেক্ট আমি, আমার আর্টস যেহেতু ব্যাকগ্রাউন্ড ছিল, এই দুইটা সাবজেক্ট আমি কাভার তেমন বেশি কাভার দিতে পারিনি। বিজ্ঞানে পেয়েছিলাম 50, এই ম্যাথে পেয়েছিলাম, বিজ্ঞানে পেয়েছিলাম মানে 55, ম্যাথে পেয়েছিলাম হচ্ছে কি 50।
তাহলে এই 200 নাম্বারে আমি পেয়েছিলাম হচ্ছে কি 100। ওই 200 নাম্বার আমার বন্ধুবান্ধব যারা ছিল, যারা অ্যাডমিন পেয়েছে, পুলিশ পেয়েছে, তারা পেয়েছিল 160। 160 যারা পেয়েছে, 170 যারা পেয়েছে, তার সাথে আমার পার্থক্য হয়ে গেলো 70, 60 এই দুটো সাবজেক্টের মধ্যে। সো সেক্ষেত্রে আমি তাদের থেকে অনেক পিছিয়ে গেলাম। তারপরও এডুকেশন ক্যাডারের মধ্যে আমি এনলিস্টেড হলাম, বাকি নাম্বারগুলো কাভার দিয়ে বা বিষয়গুলো এভাবে করে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনার যদি টার্গেট যদি ভালো ক্যাডার হয়, সেক্ষেত্রে ম্যাথ বিজ্ঞানটা আপনি ফোকাসে রাখবেন। এবার আসি সাবজেক্টিভ। তাহলে এ হচ্ছে কি 900 নাম্বার, আর সাবজেক্টিভ হচ্ছে কি 200 নাম্বার। এটা হচ্ছে আপনি যেই সাবজেক্টটা আছেন সেই সাবজেক্টে 200 নাম্বারের written পরীক্ষা দিতে হবে। এই written মিলে মোট 900 আর 200 হচ্ছে কি 1100 নাম্বার। তাহলে এই 900 নাম্বারের মধ্যে আপনি লিখিত পরীক্ষায় যদি 450 পেয়ে যান, তাহলে আপনি ভাইভা দিতে পারবেন। 450 পেয়ে ভাইভা দেওয়া আর না দেওয়া অনেকটা সেম। কারণ হচ্ছে কি, আপনি যদি ক্যাডার পেতে চান তাহলে আপনাকে মিনিমাম 500 ওভারকাম করতে হবে। 500, 510, 520, 530 এরকম পেতে হবে। ভালো মানে ক্যাডার পেতে হলে, ক্যাডার পেতে হলে আপনি 450 পেয়েছেন, আপনি একটা নন ক্যাডার 11 গ্রেডের একটা চাকরি পাবেন বা দশম গ্রেডের একটা চাকরি পাবেন। মানে পাশ করেছেন আপনি, হয়তো বা একটা নন ক্যাডার চাকরি, একটা চাকরি হয়ে যাবে। কিন্তু ক্যাডার পেতে হলে আপনাকে এই 450 তো পেতে হবে, এটা ওভারকাম করে আপনাকে 520, 30, 40, 50 এরকম করে 560, 70, 80 এরকম নাম্বার আপনাকে পেতে হবে। সো এই 900 নাম্বারের মধ্যে পাস মার্ক হচ্ছে কি 450। এখন আরেকটা ঘটনা বলি, ধরেন আপনি এই আন্তর্জাতিক বিষয়াবলিতে 100 নম্বরের মধ্যে পেয়েছেন 29, মানে আপনি 29 পেয়েছেন, আপনি 29 পেয়েছেন, কিন্তু আপনার এখানে 450 হয়ে গেছে। এই 29 পেয়ে আপনি 450 হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাশ করবেন না। সিস্টেম হচ্ছে এরকম, আপনাকে অ্যাভারেজ মিনিমাম 30% নাম্বার আপনাকে কি করতে হবে, তুলতে হবে, তাহলে ওই নাম্বার যোগ হবে আপনার। তাহলে এমন হইতে পারে, ধরেন বাংলাতে আপনি 200-তে 150 পেয়ে গেলেন, ইংলিশে আপনি পেয়েছেন মনে করেন 200-তে মনে করেন 80, হ্যাঁ, বাংলাদেশ বিষয়াবলী 200-তে পেয়েছেন মনে করেন কত, ধরেন 120, আন্তর্জাতিক বিষয়াবলীতে ধরেন মনে করেন আপনি পেয়েছেন 100-র মধ্যে 31। তাহলে এই যে 31 পেয়েছেন না, তাহলে যোগ হবে। যদি 30-এর নিচে পেয়ে যান, কোনো সাবজেক্টে যদি 30%-এর নিচে নাম্বার পান, তার মানে আপনি এটাতে ফেল, ওই রিটেনে ফেল, এই হিসেবে কাউন্ট হবে। আমি মনে হয় আশা করি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। এখন আসি কয়েকটা বিষয়, সেটা হচ্ছে কি, এখন আপনার করণীয় কি, আপনি কি করবেন? আমি আপনাকে ততক্ষণ এই বিষয়গুলো বোঝালাম। এখন আপনি আজকেই প্রিলি পাস করছেন, এরকম অনেকে আছেন। তো এখন আপনার করণীয় হচ্ছে কি, লিখিত যে ইয়ার কোয়েশ্চেন আছে সেটা যে কোনো একটা সিরিজের গাইড বই বাজারে যেগুলো আছে, যে কোনো একটা আপনি যে কোনো একটা আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারেন, নিবেন, নিয়ে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে, বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো আগে প্র্যাকটিস করে শেষ করেন, আগে পরে রিডিং পরে শেষ করেন। আপনার প্রথম কাজ, আপনি রিটেন দিবেন, না বুঝে আন্দাজে পড়া শুরু করে দিলে হবে না। আপনি বিগত বছরে এই রিটেনে কেমন প্রশ্ন আসছে, আপনি প্রথমে যেহেতু আপনি 46 দিবেন, তাহলে আপনি 45-এ written প্রশ্ন দেখেন সব সাবজেক্টের, তারপর আরেকটা দেখেন, আরেকটা দেখেন, অন্তত 35 থেকে এই পর্যন্ত এই written প্রশ্নগুলো একটু দেখেন, এগুলো অ্যানালাইসিস করেন কেমন প্রশ্ন হয় রিটেনে, বাংলাতে কেমন হয়, ইংলিশে কেমন হয়, বাংলাদেশ বিষয়গুলি কেমন হয়, আন্তর্জাতিক বিষয়গুলি কেমন হয়, বিজ্ঞানে কেমন হয়, ম্যাথে কেমন হয়, মেন্টাল এবিলিটিতে কেমন হয়, আপনার সাবজেক্টে কেমন হয়, এগুলো একটু দেখেন। হুট করে আপনি টেবিলে বসে যাইলে হবে না, এগুলো একটু সব গবেষণা করে, একটু রুটিন টুটিন করে, একটু ম্যাপ করে তারপর পড়া শুরু করেন। তারপর হচ্ছে কি, তাহলে প্রথম কাজ হচ্ছে কি আপনার প্রথম আজকে থেকে প্রথম কাজ হচ্ছে কি, এই যে লিখিত ইয়ার কোয়েশ্চেন ব্যাংক, এটা ইয়ার কোয়েশ্চেন ব্যাংক হতে পারে অথবা যে কোনো একটা সিরিজের বই আপনি সবগুলো একই সিরিজের টোটাল একটা সেট আপনি নিয়ে নিতে পারেন। ওই যে কোনো সাবজেক্ট যে কোনো সিরিজের নিলেন, ধরেন বাংলার সামনে মানে বাংলা বইয়ের গাইড বইটার সামনে বিগত বছর ইয়ার কোয়েশ্চেনগুলো আছে, বাংলাদেশ বিষয়াবলীর বইয়ের সামনে আগের ইয়ার কোয়েশ্চেনগুলো আছে, আন্তর্জাতিক আগে, এগুলো আপনি শেষ করেন, ইয়ার কোয়েশ্চেনগুলো আগে একটু রিডিং করে শেষ করেন। তারপর আসি, এখানে তিনটা বিষয় আমি লিখেছি। অনুবাদ চর্চা করবেন নিয়মিত, গণিত চর্চা করতে হবে, বেশি করে লেখার অনুশীলন করতে হবে। এই তিনটা জিনিস আপনাকে রিটেনে অনেক বেশি আগায় দিবে। প্রথমত অনুবাদ চর্চার কথা বলি। অনুবাদ চর্চা আমি আগেও একটা বলেছিলাম, ট্রান্সলেশন বা অনুবাদ চর্চা একটা ভিডিও আমি দিয়েছিলাম, তারপর আবার বলছি। অনুবাদ যে যত বেশি চর্চা করবেন সে তত বেশি রিটেনে আগায় থাকবেন। অনুবাদ চর্চা করলে কি হবে? প্রথম কথা হচ্ছে কি, আপনার ইংলিশে 50 নম্বরের অনুবাদ আসে, 25 বাংলা থেকে ইংলিশ, 25 ইংরেজি থেকে বাংলা, এই 50। আর হচ্ছে কি বাংলা ব্যাকরণের যে পার্ট আছে সেখানে আপনার অনুবাদ আসে, হ্যাঁ, সেটা মনে হয় 20 নম্বরের, তো 15 নম্বর বা 20 নম্বর এই অনুবাদ। তাহলে ওইদিকে হচ্ছে 50, এদিকে হচ্ছে 20, হলে 70 নম্বরের ওইদিকে অনুবাদ হয়ে যাচ্ছে। তাহলে প্রতিদিন এই অনুবাদ প্র্যাকটিস করার জন্য যে কোনো পত্রিকার একটা বাংলা পত্রিকা নেবেন, একটা ইংরেজি পত্রিকা নেবেন। বাংলা পত্রিকার সম্পাদকীয় যে পেজ আছে বা মতামত যে পেজ আছে, তার পেজের আগে দুইটা ছোট ছোট কলাম আছে, উপসম্পাদকীয় যে কলামগুলো বা উপসম্পাদকীয় যে মতামতগুলো, ওই টপিকগুলো হচ্ছে কি ইম্পর্টেন্ট টপিক, ওই টপিকগুলো ট্রান্সলেশন করার চেষ্টা করবেন প্রতিদিন।
একটা বাংলা থেকে ইংরেজি, একটা ইংরেজি থেকে বাংলা অনুবাদ প্র্যাকটিস করবেন। ধরেন যে কোনো একটা ইংলিশ পত্রিকা নিলেন, এক সপ্তাহে একটা ইংলিশ পত্রিকা নিলেন, আর রেগুলার হচ্ছে কি একটা বাংলা পত্রিকা আপনি প্র্যাকটিস করলেন, মানে পড়লেন। <clears throat> প্রতিদিন সকালবেলা উঠে এই কাজটা করবেন। তাহলে এই অনুবাদ চর্চা হয়ে গেলে, অনুবাদ চর্চার যদি আপনার হয়, সেক্ষেত্রে আপনার কয়েকটা সুবিধা আছে। একটা সুবিধা হচ্ছে কি, আপনি লিখার স্পিডটা অনেক বেড়ে যাবে। সেকেন্ড হচ্ছে কি, আপনার থিঙ্কিং পাওয়ার, যে কোনো একটা টপিকের থিঙ্কিং পাওয়ার আপনার মানে খুব দ্রুত আপনি ক্যাপচার করতে পারবেন, খুব দ্রুত অ্যান্সার করে নিতে পারবেন। থার্ড হচ্ছে কি, বাংলা রচনা এবং ইংরেজি রচনা লেখার ক্ষেত্রে আপনি যে এই যে প্র্যাকটিসগুলো করবেন, এই প্র্যাকটিসগুলো আপনাকে বাংলা রচনা এবং ইংরেজি রচনা ওখানে কমন পড়ুক না পড়ুক আপনাকে তো লিখে আসতে হবে। তাহলে এই যে লিখার যে একটা টেন্ডেন্সি, যা দিবে দিক, এই যে লিখার একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা আপনাকে অনুবাদ চর্চায় আপনাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। সো এই অনুবাদ চর্চা শুধু আপনাকে ইংলিশ থেকে বাংলা অনুবাদ, বাংলা থেকে ইংলিশ অনুবাদ শেখাবে না, সে আপনাকে হাতের স্পিডটাকে অনেক বেশি আগায় নিয়ে যাবে, আপনার লেখাকে অনেক দ্রুত করবে, আপনার স্পেলিং মিস্টেক চেক দিবে। আপনি সব সাবজেক্ট, যেই সাবজেক্টগুলো এখানে লেখা আছে, এখানে যে সময় দেয়া থাকে 4 ঘন্টায়, এখানে লেখা থাকে কিন্তু 8 ঘন্টার পর মানে প্রশ্ন, কিন্তু আপনাকে 4 ঘন্টায় পড়াগুলো লিখে আসতে হয়। সো কম সময়ে অধিক লেখার প্র্যাকটিস করবেন। 1 মিনিটে এক পৃষ্ঠা লিখার প্র্যাকটিস করবেন। অনেকে 30 সেকেন্ডে এক পৃষ্ঠা লিখতে পারে, এরকমই দেখেছি আমি। হ্যাঁ, এগুলো আপনি প্র্যাকটিস করুন, কত দ্রুত আপনি পৃষ্ঠা পড়াতে পারেন। ঠিক আছে, লাইনগুলো বেশি ফাঁকা করা যাবে না, মাঝারি টাইপের লেখা, অত মানে অধিক সুন্দর হওয়ার দরকার নেই, মাঝারি ধরনের লিখে স্পষ্ট হলে হবে। এবং গ্রাফ চার্ট লেখা এগুলো খুব দ্রুত আপনার লিখতে হবে। এগুলো এভাবে প্র্যাকটিস করবেন। আপনি অনুবাদ চর্চা যদি করেন, প্রতিদিন সকালবেলা উঠে এক পৃষ্ঠা বাংলা, এক পৃষ্ঠা ইংলিশ, এটা করেন, সব সাবজেক্ট আপনাকে কাজে দিবে। সেকেন্ড, গণিত চর্চা। আপনি যদি ভালো ক্যাডার পেতে চান, আপনার যে ড্রিম, আপনার ড্রিম যদি কাম ট্রু, আপনি যদি এটাকে সত্য প্রমাণিত করতে চান, আপনাকে গণিতে অবশ্যই গণিতে আপনাকে ভালো করতে হবে। গণিতে বলতে এই যে এই গণিতের এই 50 নাম্বার, এই মেন্টাল এবিলিটি আপনি পড়েন আর না পড়েন, আপনি কিন্তু 30, 35, 40 পেয়ে যাবেন। কিন্তু এই গণিতটাকে আপনাকে অবশ্যই চেক দিতে হবে সায়েন্সের স্টুডেন্টের জন্য, যারা মানে ভালো তাদের চেক দেওয়ার জন্য, মানে তাদের সাথে কম্পিটিশন করার জন্য। কারণ ওরা এমনি না পড়লেও ওরা এই যে 70-80 নাম্বার পেয়ে যাবে। সো তাদের সাথে কম্পিটিশন করার জন্য যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছেন, তারা এই জায়গাতে ভালোভাবে এই গণিত চর্চা রেগুলার প্র্যাকটিস করবেন, টপিক ধরে ধরে কোনটা কি করা যায়। 3 নম্বর হচ্ছে কি, বেশি লেখার অনুশীলন। আর একটু বলি গণিত চর্চার বিষয় বলি, যে যত বেশি গণিতে ভালো করতে পারবেন তত ভালো ক্যাডার পাওয়ার সম্ভাবনা বেশি। আমি গণিতে ভালো ছিলাম না বলে আমাকে এডুকেশন ক্যাডারে থাকতে হয়েছে। যদি আমি গণিত বা বিজ্ঞান এগুলোতে ভালো করতে পারতাম, সেক্ষেত্রে আমি অনেক দূরে আগাই যেতাম। বেশি লেখার অনুশীলন, বেশি লেখার অনুশীলন এটা তো আমি অনুবাদের কথাই বলেছি, মানে লেখাটাকে, মানে রিটেনটা হচ্ছে কি পুরোটা লেখার ওপর, যে যত বেশি লিখে স্যারকে ম্যানেজ করতে পারেন, মানে খাতাগুলোকে বস্তা বানাইতে হবে লিখে, যে যত বেশি লিখতে পারেন সে তত ভালো ক্যাডার হওয়ার সম্ভাবনা বেশি। মানে এটা হচ্ছে কি বেশি লেখার প্র্যাকটিস। এই হচ্ছে কথা। সাবজেক্টিভ হচ্ছে কি 200 নাম্বার, এটা ধরেন আপনার সাবজেক্টের উপর, এটা প্রশ্নের আলোকে এই জিনিসগুলো বুঝতে বুঝতে আপনার এই জিনিসটা ইজিলি বুঝে যাবেন। সো আশা করি আমি আমার রিটেনের প্রস্তুতির যে বিষয় আছে সেই বিষয়টা কিভাবে কিভাবে কী শুরু করবেন সেটা বোঝাতে পেরেছি। আমরা একদিন রিটেনের যে বুক লিস্ট সেটা নিয়ে কথা বলবো। আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছেন আমার চ্যানেলের সাথে থাকেন। আমি প্রিলি, written, ভাইভা এগুলো নিয়ে মোটামুটি আমার চ্যানেলের আগেও দিয়েছি, আমি আপনাদের সাথে নিয়মিত এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। যারা আমার চ্যানেলে অলরেডি যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন অডিয়েন্স আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ক্যাডার হওয়ার রাস্তায় পাথেয় হিসাবে আমারও কিছু ভূমিকা আপনাদের উপর প্রভাব বিস্তার করার সেই চেষ্টা আমার অব্যাহত থাকবে। সো সবাই ভালো থাকবেন, পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।